অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার শিক্ষা বিষয়ক নতুন ইউটিউব চ্যানেল। তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ৪.১-এর বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর 4, a equal 4, b equal 6 এবং সি ইকুয়াল 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c square এর মান নির্ণয় করো। দেওয়া আছে a সমান সমান 4, b সমান 6 এবং সি সমান সমান 3। এখন 4a square b square 16ab square c plus 16b square c square। 4a square b স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab whole square minus plus 16b square c স্কোয়ারকে আমরা লিখতে পারি 4bc whole square. প্রদত্ত রাশিতে আমরা a minus B whole স্কোয়ারের সূত্র তৈরি করতে চাই, তাহলে সূত্রের জন্য 2 দিলাম, এখানে 2ab কে বিবেচনা করব, তাহলে এর পরিবর্তে আমরা লিখতে পারি 2ab into 4bc কে বি বিবেচনা করব, তাহলে বি এর জন্য লিখতে পারি 4bc। এখানে 2 এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 4, 4 এর সাথে 4 গুণ করলে পাবো 16, এ বির সাথে বিসি গুণ করলে আমরা পাবো এ বি স্কোয়ার সি। সুতরাং প্রদত্ত রাশিটি হলো a square minus 2ab plus b square. A minus b whole স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ মানে হলো 2ab minus B হলো 4bc whole square. এবার আমরা এ বি এবং সি এর মান বসিয়ে দিব। 2 ইন্টু এ এর মান হলো 4 ইন্টু বি এর মান হলো 6 মাইনাস 4 ইন্টু বি এর মান হলো 6 ইন্টু সি এর মান হলো 3 হোল স্কোয়ার। এখন আমরা এখানে গুণ করে দিব। 2 এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 8, 8 এর সাথে 6 গুণ করলে আমরা পাবো 48, মাইনাস 4 এর সাথে 6 গুণ করলে আমরা পাবো 24, 24 এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 72 হোল স্কোয়ার। 72 থেকে 48 মাইনাস করে দিলে আমরা পাবো মাইনাস 24 হোল স্কোয়ার। মাইনাস 24 কি স্কোয়ার করলে আমরা পাবো, মাইনাস কি স্কোয়ার করলে পাবো প্লাস 24 কি স্কোয়ার করলে পাবো 576।
প্রশ্ন নম্বর 5, x minus 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। দেওয়া আছে x minus 1 by x equal 3। এখন x square plus 1 by x square, প্রদত্ত রাশিতে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এখানে এক্স স্কোয়ারকে এ স্কোয়ার এবং 1 বাই এক্স স্কোয়ারকে বি স্কোয়ার বিবেচনা করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রের আলোকে আমরা লিখতে পারি a minus b whole square, that means x minus 1 by x whole square plus 2ab মানে হলো 2 into x into 1 by x। এখানে আমরা এক্স মাইনাস 1 বাই এক্সের মান বসাবো। এক্স মাইনাস 1 বাই এক্সের মান হলো 3, তার উপর স্কোয়ার দিব, প্লাস এখানে এক্স আর এ এক্স কেটে দিতে পারি, তাহলে থাকবে 2, 3 কে স্কোয়ার করলে আমরা পাবো 9 প্লাস 2, 9-এর সাথে 2 প্লাস করলে আমরা পাবো 11। প্রশ্ন নম্বর 6, a plus 1 by a equal 4 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত? দেওয়া আছে a plus 1 by a equal 4, বা প্রদত্ত অংশে আমরা উভয় পাশে বর্গ করব। A plus 1 by a whole square equal 4 whole square, উভয় পাশে বর্গ করলে মানের কোনো পরিবর্তন হবে না। বা এখানে আমরা a plus B whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। a plus B whole স্কোয়ারের সূত্র a square plus 2ab plus b square আলোকে আমরা a plus 1 by a whole স্কোয়ারের সূত্র লিখব। A square plus 2 into a into 1 by a plus b square মানে হলো 1 by a whole square equal 4 K square করলে আমরা পাবো 16, বা a square plus 2 plus 1 by a square equal 16, বা এবার আমরা 2কে ডান পাশে সরিয়ে দিব, a square plus 1 by a square equal 16 minus 2, বা a square plus 1 by a square equal 14। আমরা পুনরায় উভয় পক্ষে বর্গ করব।
বা a square plus 1 by a square whole square equal 14 whole square. প্রদত্ত অংশে পুনরায় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এখানে এ স্কোয়ারকে এ এবং 1 বাই এ স্কোয়ারকে বি বিবেচনা করব, তাহলে রাশিটি হবে a plus b whole square. A plus b whole স্কোয়ারের বর্গের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে হলো a square whole square plus 2 into a মানে হলো এ স্কোয়ার ইন্টু বি মানে হলো 1 by a square plus b square মানে হলো 1 by a square whole square. 14কে square করলে পাবো আমরা 196, বা এ স্কোয়ারকে হোল স্কোয়ার করলে আমরা পাবো a to the power 4 plus 2 plus 1 by a স্কোয়ারকে হোল স্কোয়ার করলে আমরা পাবো 1 by a to the power 4 equal 196, বা a to the power 4 2কে আমরা বাম পাশ থেকে ডান পাশে সরিয়ে দিব, plus 1 by a to the power 4 equal 196 minus 2, বা a to the power 4 plus 1 by a to the power 4 equal 194।